নমস্কার, আশা করছি সকলেই অনেক ভালো আছেন। আমরাও কিন্তু অনেক ভালো আছি। আজ এসেছি ঠাকুর দেখতে। আমাদের এখানে প্রতিটা মহল্লে, প্রতিটা গলিতে, প্রতিটা বাজারে, প্রতিটা শহরে এই গণেশ পুজোর সময় 11 দিন ধরে পুজো হয় আর অনেক সুন্দর সুন্দর গণেশ নিয়ে আসে। তাই আজ আমরা বেরিয়েছি গণেশ দেখার উদ্দেশ্যে। দেখো, দেখতে দেখতে চলেও এসেছি।
এই যে গণেশ ঠাকুরটি দেখতে পাচ্ছ, এটি ছিল খুবই সুন্দর, পুরো নীল রঙের ছিল গণেশ ঠাকুরটি। আর পাশে ছিল একটি অসুর ও একটি গৌমাতা ছিল। 10টি হাত, হাতে ত্রিশূল, পাশে অসুর দেখে যেন এমন মনে হচ্ছে দুর্গা ঠাকুরের মতনই অনেকটা করার চেষ্টা করে।
এছে
এখানে গণেশ পুজো কিন্তু খুব ভালো করে হয়, ছোট ছোট বাচ্চারা পর্যন্ত পুজো করে। সবাই চাঁদা নিতে আসে আর ওরা সেই টাকা দিয়ে ছোট্ট ছোট ঠাকুর নিয়ে এসে পুজো করে। টানা 11 দিন ধরে পুজো হয় এখানে, সকাল সন্ধ্যা দুটাই মারুতি হয়।
যে ছিল।
দ্বিতীয় নাম্বার গণেশটি কত সুন্দর লাগছে তাই না, একদম হলুদ রঙের। এবার চলো তৃতীয় নাম্বার গণেশটিকেও দেখে আসি। হলুদ রঙের খুব সুন্দর প্যান্ডেল করেছে এবং তার ভিতরে সুন্দর কালো রঙের একটি গণেশ করেছে। খুব সুন্দর লাগছে, সবকটি গণেশই সব রকম, কিন্তু দেখতে খুবই সুন্দর। এই যে দেখতে পাচ্ছ পাশে বাজনা বাজছে, এখন এখানে আরতি হবে, আর একটু পরেই আরতি শুরু হবে। সকাল বিকাল দুটাই আরতি হয়। আর এই যে দেখতে পাচ্ছ একটি কিউট গণেশ, যেমন তার প্যান্ডেলটি সুন্দর হয়েছে তেমন তাকে দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার আমরা চলে এসেছিলাম মহল্লার বাচ্চাগুলোর ঠাকুর দেখতে। এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখতে পাচ্ছ, এরাই কিন্তু চাঁদা তুলেছিল আর এখানে কিন্তু ওরা পুজো করেছে। আর গণেশটিও কিন্তু খুব সুন্দর হয়েছে তাই না? এবার চলো আমরা সামনের দিকে এগিয়ে যাই, আরও ঠাকুর দর্শন করে আসি। এখানে আরেকটিও পুজো হচ্ছে, সেখানে এখন আরতি চলছে। আমরা সন্ধ্যার একটু পরেই বেরিয়েছিলাম আর এখানে সবকটি জায়গায় আরতি চলছে, কোথাও বা হয়ে গেছে, কোথাও বা হবে। এই যে দেখতে পাচ্ছ কত সুন্দর, এখানে গানের সঙ্গে সঙ্গে আরতি করে। এটি ছিল আমাদের 5 নম্বর গণেশ, খুব সুন্দর লাগছে গণেশটি। আর এখানে না বড় গণেশের সঙ্গে সঙ্গে ছোট্ট একটি গণেশও রাখে পাশে। বেশিরভাগ গণেশের পাশেই দেখবে ছোট্ট একটি করে গণেশ থাকে। রাতের বেলায় কিন্তু প্যান্ডেলে কেউ না কেউ একজন থাকতেই হয়, কারণ এখানে ঠাকুরকে কখনো একা রাখে না। এখানেও আরেকটি পুজো হচ্ছে, এখানেও এখন আরতি চলছে। আর এই যে আরেকটি গণেশ, এটি ছিল আমাদের শেষের গণেশটি। খুব সুন্দর লাগছে তাই না, একদম সবুজ সবুজ চারিপাশটা খুব সুন্দর দেখতে। এবার চলো আমরা বাড়ির দিকে যাই। এই দোকানটি থেকে এখন দুজন দুটি আইসক্রিম নেব এবং বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়ব। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সবাইকে জানাই টাটা, বাই বাই।